बहुत अच्छा लगा कि India has won और।
এই প্রথম দেখলাম ভারত দুর্নীতি না করে কোনো শিরোপা জিতল। ভারতের জয়ের পর ভিডিও বার্তায় একই বললেন শোয়েব আক্তার। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজ নিউজিল্যান্ডকে 4 উইকেট হারিয়ে শিরোপা নিজেদের করে নিয়েছে টিম ইন্ডিয়া। তাই তো তারা ব্যস্ত রোহিত শর্মা আর বিরাট কোহলির সম্ভাব্য শেষটা শিরোপায় আলোকিত হওয়ার আনন্দে। তবে জয়ের সে পথটা অবশ্য একেবারে অনায়াসে ছিল না ভারতের জন্য। তারা সব ম্যাচ দুবাইয়ে খেলেছে, একই মাঠ, চেনা কন্ডিশন, ভ্রমণের ঝাঁকি পোয়াতে হয়নি, এসব নিয়ে বিতর্ক তো ছিলই। তবে বিতর্কটা একেবারে অযৌক্তিকও নয়। তবে ভারত যতই সুবিধা পাক, আজ তাদের একেবারে সহজে ছেড়ে দেয়নি নিউজিল্যান্ড। ভারতকে জয় পেতে 49 ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। বরং শেষ দিকে যেভাবে চেপে ধরেছিল ভারতকে, তাতে নিউজিল্যান্ডের এখন আফসোস হতেই পারে। ভারতকে 252-র পরিবর্তে আরো যদি 20-25 রান বেশি লক্ষ্য দেওয়া যেতে পারত, তাহলে ফলাফলটা অন্যরকম হতে পারত। এদিকে ভারতের জয়ের পর নিজের ফেসবুক থেকে লাইভে আসেন শোয়েব আক্তার, যেখানে তিনি বলেন, ভারত সেরা টিম, সেরাদের মতো খেলেছে, অভিনন্দন টিম ইন্ডিয়া। এই প্রথম দেখলাম দুর্নীতি না করে কোনো শিরোপা জিতেছে ইন্ডিয়া।